Don ভাইয়ের কোনো মার্কা আছে? কোন সে মার্কা? সবাই বলো।
আমি শৈশব থেকে কিন্তু বড় হয়েছি আপনাদের মাঝে। আমার পাশে যে দাদা বসেছিলেন, কালীবাড়ির যে সভাপতি ডাক্তার নিখিলেন্দ্র শঙ্কর, ওনার বাসাটি হচ্ছে আমার বাড়ির পিছনে, অর্থাৎ মদনমোহন ঠাকুর বাড়ির কথা তো আপনারা শুনেছেন, আখড়া আমার বাড়ির পিছনে। আমার বাড়ির সামনে লিচু বাগান, এই কালীবাড়ি যে ওখানে যে বণিক সমাজরা থাকে দেখেছেন না? আমার বাড়ির চারদিকে কিন্তু এই সনাতন ধর্মাবলম্বীদের বসবাস। আমি এখনো সপ্তাহে অন্তত একদিন কোনো বৌদিকে আমার পাড়ায় জ্বালাবো, এই বৌদি এই সপ্তাহে কিন্তু নাড়ু খাওয়া হয়নি, আমার নাড়ু কোথায়? ওনারা কিন্তু পাঠিয়ে দেয় আমার বাসায়। যদি দেখি নাড়ু শেষ হয়ে গেছে, আবার বলি বৌদি নাড়ু কই, নাড়ু পাঠায় দেন। তো ছোট থেকে আমি কিন্তু বড় হয়েছি এইভাবেই, একটি সাম্প্রদায়িক সম্প্রীতির মাধ্যমে। তাই আপনাদের সম্বন্ধে আমি জানি আপনারা অত্যন্ত সহজ সরল হয়ে থাকেন। ছোট থেকেই বিশ্বাস করি যে শুধু আমার সাথে যারা থাকবে বা আমার সঙ্গে যারা চলাফেরা করবে তাদেরকে সুরক্ষা বা তাদের ভালো মন্দ দেখভাল করাই যে শুধু আমার দায়িত্ব, এটি আমি কখনো মনে করি না। আমি মনে করি যে আমার সাথে যারা থাকবে, আমার সাথে যারা চলাফেরা করবে, তাদের দেখভাল ভালো মন্দ আমাকে যেমন দেখতে হবে, ঠিক তদ্রূপ আমার সাথে যারা থাকবে না তাদেরও ভালো মন্দ দেখভাল করার দায়িত্ব একজন নেতার আছে। তো যা বলছিলাম, আমাদের সেই প্রিয় নেতা জনাব তারেক রহমান যে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা দিয়েছেন, সেখানে বলেছেন আমরা একটি দেশ গঠন করব এবং প্রত্যেকে আমরা একটি পরিচয়ে বাঁচব, সেই পরিচয়টাই হচ্ছে আমরা বাংলাদেশি। এর পাশাপাশি আমাদের নারীদের সুরক্ষার জন্য উনি নারীদের মর্যাদা এবং সুরক্ষার জন্য একটি দফায় উনি বলেছেন, অর্থাৎ আমাদের মা বোনেরা যেন তাদের যে ন্যায্য অধিকার এবং তাদের যে মর্যাদা যেন সমাজে বৃদ্ধি করা যায়, সেই কথাগুলো ওখানে বলা আছে। সেখানে বলা আছে যদি আমরা আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হই, তাহলে প্রত্যেকটি ফ্যামিলির যিনি বয়োজ্যেষ্ঠ বা পরিবার প্রধান যে নারীটি আছেন তার নামে একটি ফ্যামিলি কার্ড ইস্যু করা হবে। সেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে প্রত্যেকটি পরিবারকে মাসিক দু থেকে আড়াই হাজার টাকার পণ্য দেওয়া হবে, চাল, ডাল, তেল, লবণ, নুন এগুলো দেওয়া হবে। এবং যখন ওই পরিবারের বয়স্ক বা ওই পরিবার প্রধান একজন নারীর নামে এই ফ্যামিলি কার্ডটি ইস্যু হবে, হওয়ার পরে এই প্রয়োজনীয় জিনিসগুলো যখন পাবে তখন কিন্তু ওই পরিবারে তার সম্মানটি বৃদ্ধি পাবে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা প্রণয়ন করেছেন। সেই একত্রিশ দফার মধ্যে অন্যতম একটি দফা হচ্ছে রেইনবো ন্যাশন, অর্থাৎ রেইনবো মানে হচ্ছে রংধনু। আপনারা মাঝে মাঝে দেখেন না যে বৃষ্টির পরে সাত রঙে উজ্জ্বল হয়ে আকাশে রংধনু ওঠে। এই সাতটি রং হচ্ছে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যত ধর্মের মানুষ আছে সকল ধর্মের মানুষকে নিয়ে একটি বর্ণিল জাতি আমরা আগামী দিনে গঠন করব।
Don ভাইয়ের কোনো মার্কা আছে? কোন সে মার্কা? সবাই বলো একসাথে হিন্দুদের।